দেয়া হয়েছে সেটার উপরে আমি চেষ্টা করব। শিখন কৌশল ও পদ্ধতি, শিখনের যোগাযোগ ও সহযোগিতা। স্যার কালকে শিখন কৌশল ও পদ্ধতি স্যার ব্যাখ্যা করে গেছে আমাদের। কোন স্যার করেছিলেন? হ্যাঁ, রাশিদুল স্যার কতদূর কাজটা করেছিলেন উনি? আমাদের সবচেয়ে বেশি শিখেছি ম্যানুয়াল রাইটার হিসেবে কাজ করতে যে, অর্থাৎ ম্যানুয়ালটা টেক্সট বুকের সঙ্গে কিভাবে কি হবে সেটাকে কাজ করতে। মানে আমার অভিজ্ঞতাগুলো কেন আমি শেয়ার করতেছি এই কারণে যে আসলে মন গড়া কোনো কথা এখানে বলা যায়। টিচারদের ট্রেনিং দেওয়ার জন্য যে কোর্সটা সেটাকে বলা হচ্ছে টট। আর এটা কম্পিটেন্সি বলা চলে, কম্পিটেন্সি বেসড ট্রেনিং আর কি। অর্থাৎ কম্পিটেন্সি বলতে প্রাইমারি কম্পিটেন্সি। আমি একটা ভিডিও একটু দেখানোর চেষ্টা করি আপনাদের সঙ্গে। চলে আসলো, তাই না? এখানে শুধুমাত্র দেখা যাচ্ছে যে বিভিন্ন যতগুলো নিট বিষয় বলা আছে, অ্যালফাবেটের যে ছাব্বিশটা বর্ণমালা যে স্থান, সেখান থেকে আমরা যদি যোগ করতে যাই দেখা যাচ্ছে যে অ্যাডিকুয়েটে এসে হান্ড্রেড পার্সেন্ট হয়, আদারওয়াইজ অন্য ক্ষেত্রে কিন্তু হয় না। সবগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে হান্ড্রেডের নিচে নেমে আসতেছে। তাহলে এই বিষয়টারও গবেষকরা বলতেছে যে সারা ওয়ার্ল্ডেই দেখা যাচ্ছে, মঞ্জুর যে কথাটা বললো যে সারা ওয়ার্ল্ডে কিন্তু রিসার্চ পেপার নিয়ে কাজ করছে, তাই না? সব শিক্ষাটাকে শুরু থেকে কম্পিটেন্সি বেসড করছেন তারা, একেবারে প্রাইমারি কম্পিটেন্সি বেসড নিয়ে তারা কাজ করছে, কিন্তু আমরা কিন্তু করতে পারতেছি না। তাহলে আমাদের দেশে শুরু হয়েছে, স্যার যেটা বললো যে আঠারো সালে কিছু হয়েছে, নব্বইয়ে কিছু হয়েছে, আর এদিকে দুই হাজার একুশ বাইশে কিন্তু বেশ কিছু চেঞ্জ করেছে, কিন্তু মাঝখানে অনেক সমস্যার কারণে বিষয়গুলো এখনো স্থবির অবস্থায় আছে। তবে সবটা চেঞ্জ হবে না। বিশেষ করে লার্নিং আউটকাম বা লার্ন টিচিং আর লার্নিং এর মূল যে বিষয়টা, ডোমেইনটা, Benjamin Bloom's taxonomy three H.